নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ডিম দিয়ে নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি, চারটে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে হলুদ লবণ দিয়ে ফেটিয়ে নেব। এক চিমটি হলুদ দিয়ে দিলাম, একটু খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা এবার ভেজে নেব। ডিমটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম। ডিমটাকে খুব ছোট ছোট করে পিস করে নেব। আবার একটু উল্টে দিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, বাকি ডিমটুকুন ভেজে নেবো। আবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে এবার সরষের তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে। এবার কটা গোটা জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, দুটো কেটে রাখা পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেইগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। এই আলুগুলো ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিলাম, আদা জিরে বাটা দিলাম, রসুন বাটা দিলাম, খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলা দিয়ে আলু আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটাকে দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা এবার খুলে নেব। আলুটা এখনও সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। ঢাকাটা ওই জন্যে দিয়ে দিলাম। ঢাকাটা এবার খুলে দিলাম। আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি এই তরকারির সাথে মিশিয়ে দেবো। একটা একটা করে দিয়ে দিলাম। এই ডিমের ডালনাটা রান্না করা খুব সহজ, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ডিম ভাজা ডিমগুলোকে আবার উল্টে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে ডিমের ডালনা রান্না করে নেব। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে গরম মশলা দিতে, দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো হয়। ডিমের ডালনা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ডিমের ডালনার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম করে ডিমের ডালনা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।